এই গরমে মারা গান মার সব জ্বলে যাচ্ছে, আর এইদিকে মারা বৃষ্টির কোনো নামগন্ধই নাই। যাই বাড়ি যাই, ফ্যানের হাওয়ায় গাঁটটা ঠান্ডা করে গিয়ে। গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে মারা? এই মাগিটা রান্না করা বাদ দিয়ে কোথায় গেল রে মারা? এই গরমে মারা বিচে শুধু জ্বলে গেল, আর এদিকে কারো পাত্তা নেই।
কি হয়েছে, এত চেঁচাচ্ছ কেন? কাজে গেলে যে তোমার কাজ কি হলো?
আর মারা কাজ, এই যা গরম পড়েছে, কাজের মারা কপাল চুদি। ফুটো কোথায়? ফুটোকে দেখতে পাচ্ছি না তো।
ফুটো, ফুটো তো এখন ঘুমাচ্ছে।
কি বেলা দশটা বাজে, সুরো বাচ্চা এখনো ঘুমাচ্ছে? দাঁড়া চুদির ভাই, বেলা দশটা পর্যন্ত ঘুম বের করছি। মাগো একবার বিদায় দে মা, ঘুরে আসি। ইস বাড়া, কি সুন্দর হাওয়া দিচ্ছে বাড়া ফুরফুর করে। এই হাওয়াতে বাড়া বসে থাকার মজাটাই আলাদা।
বাবা,
এ কে রে? আরে কি হলো, ঘুমাচ্ছিলি যে উঠে এলি কেন?
বাড়া আমার ঘরে ফ্যান বন্ধ করেছে কেন? একটু বাড়া শান্তিতে ঘুমাতেও দেবে না নাকি?
এ কি হয়েছে বাড়া? এক পয়সা ইনকাম করার ক্ষমতা নাই, আবার বড় বড় কথা। আমার সামনে থেকে সরে যা, না হলে বাড়া সেটাই এমন করে শুকনো লঙ্কা দুটো দেবো না, তখন বাড়া বুঝতে পারবি।
ঠিক আছে বাড়া, আমিও দেখে নেবো। আরে পল্টুদা, কোথায় চললে? দিয়ে বলো কেমন আছো? আর বাড়া এই গরমে আর কেমন থাকবো, যা গরম পড়েছে। দে বাড়া দুটো আইসক্রিম দে, খেয়ে আগে ঠান্ডা হয়। না, বাকিটা আর আইসক্রিম দেওয়া যাবে না। কি বললি বোকাচোদা, আইসক্রিম দিবি না? হ্যাঁ, আগে বাকি টাকাগুলো দাও, তারপরে আবার আইসক্রিম দেবো। এই ল্যাংচা, এই চুদির ভাই দোকানটা ভাঙতো। এই দোকানটাই বাড়া থাকবে না, তাহলে আইসক্রিম বেচে কি করে দেখি।
আরে কি হয়েছে, তোমরা ঝগড়া করছো কেন?
আরে দেখুন না কাকু, এই দোকানটা চলছে আমাদের দয়াতে। হ্যাঁ বাড়া, এই গাঁড়ফাটা ক্লাবের পক্ষ থেকে পাড়ায় পাড়ায় চাঁদা তুলে ল্যাবড়ার দোকানটা করে দিলাম। চুদির ভাই আমাদেরকে আইসক্রিম দিচ্ছে না।
আরে ঝন্টু, তুমি ওদেরকে আইসক্রিম দিচ্ছ না কেন?
কাকু, ওরা গেল বছর গরমের সময় সাতশো টাকা আইসক্রিম খেয়েছে, এক বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত দেওয়ার নাম করছে না। ওরা টাকাগুলো দেবে, তারপর আইসক্রিম দেবো। কি বললি?
আরে তোমরা ঝগড়া করো না, আজকে তোমাদেরকে আইসক্রিম আমি খাওয়াবো।
আরে কি হয়েছে রে বাড়া? হি? আরে ফুটো, তুই এসেছিস? দেখ না, এই চুদির ভাই ঝন্টু বলছে বাকিতে আইসক্রিম দেবো না, কিন্তু না এই কাকুটা অনেক ভালো, আমাদেরকে আইসক্রিম খাওয়াবে।
সত্যি বাড়া আমাদের সবাইকে আইসক্রিম খাওয়াবে?
হ্যাঁ হ্যাঁ, আমি সবাইকেই আইসক্রিম খাওয়াবো।
কিন্তু কাকু আপনি কিসের জন্য আমাদেরকে আইসক্রিম খাওয়াবেন একটু জানতে পারি?
আরে বাবা, এখন তো অনেক গরম পড়েছে, তাই আমি একটা নতুন এসি কিনেছি। তাই আমার বউ অনেক খুশি, আর আমার বউ খুশি মানে আমিও অনেক খুশি। আর তোমরা তো এই গাঁড়ফাটা ক্লাবের সদস্য, আর আমি রাতে কাজে চলে যাই, আর আমার বউ রাতে একাই থাকে। তাই ভাবলাম তোমরা যদি আমার একটু বাড়ির ওপর খেয়াল রাখো, এই আর কি।
আচ্ছা কাকু, আপনার ঠান্ডা এসি ঘরে নিয়ে যাবেন তো আমাদেরকে?
আরে তোমাদের যখন ইচ্ছা হবে, যখন ভালো লাগবে তখন চলে যাবে, কোনো ব্যাপার নাই।
দূর বাড়া, এত গরমে কি ঘুম হয়? এই গরমে তো বাড়া সেটা জ্বলে যাচ্ছে। গুদের ফ্যানটা বাড়া কোনো জোর নেই, বাড়া ঘুরছে না ঘুরছে। এখন বাড়া সবার বাড়িতে এসি, আর আমাদের বালের একটা ফ্যান। কিন্তু কাকু আপনি কিসের জন্য আমাদেরকে আইসক্রিম খাওয়াবেন একটু জানতে পারি?
আরে বাবা, এখন তো অনেক গরম পড়েছে, তাই আমি একটা নতুন এসি কিনেছি। তাই আমার বউ অনেক খুশি, আর আমার বউ খুশি মানে আমিও অনেক খুশি। আর তোমরা তো এই গাঁড়ফাটা ক্লাবের সদস্য, আর আমি রাতে কাজে চলে যাই, আর আমার বউ রাতে একাই থাকে। তাই ভাবলাম তোমরা যদি আমার একটু বাড়ির ওপর খেয়াল রাখো, এই আর কি।
আচ্ছা কাকু, আপনার ঠান্ডা এসি ঘরে নিয়ে যাবেন তো আমাদেরকে?
আরে তোমাদের যখন ইচ্ছা হবে, যখন ভালো লাগবে তখন চলে যাবে, কোনো ব্যাপার নাই।
আরে চোদন, আমার তো বাড়া মনেই ছিল না। যাই বাড়া কাকুটাতে বাড়ি যাই, এসি ঘরে ঘুমাই গিয়ে। বাড়া এই বাড়িটা বটে তো? কাকু, ও কাকু, ল্যাবড়া সব ঘুমিয়ে পড়লো নাকি?
কি হয়েছে, কাকে চাই?
আরে চোদন, এটা তো একদম কচি মাল। বলছিলাম যে বৌদি, বাড়িতে কাকু আছে?
না, তোমার কাকু বাড়িতে নেই, কাজে গেছে। কেন, কিছু দরকার ছিল?
না, সেরকম দরকার কিছু ছিল না। না, কাকু বলছিল নাকি বাড়িতে নতুন এসি লাগিয়েছে। আমাদের বাড়িতে খুব গরম তো, তাই এখানে একটু এসির হাওয়া খেতে এলাম। তাহলে কাকু যেখানে বাড়িতে নেই তাহলে আমি যাই, পরে আসবো নে।
আরে তোমার কাকু নেই তো কি হয়েছে, আমি তো আছি। এসো ভেতরে এসো।
কি বললে, ভেতরে যাব?
হ্যাঁ ভেতরে এসো।
আরে চোদন, কি ভাগ্যবান আমার। বাড়া এসি ঘর, আবার সাথে একটা কচি বৌদি, বাড়া মজাই মজা। আরে বৌদি, ঘরটা তো বেশ ঠান্ডা আছে।
আচ্ছা ফুটো, তুমি একটু বসো, আমি একবার আসছি।
আরে ফুটো, তোর কি ভাগ্য বাড়া, এই এসি ঘর আবার সাথে একটা কচি মাল, আজকে বাড়া পুরো জমে যাবে।
এই আরে বৌদি, তুমি এসব কি পড়েছো?
ওমা, আমি তো রাতে এই ড্রেসগুলো পরেই ঘুমাই।
যদি রাত্রে কাকু চ চ চলে আসে?
আরে তোমার কাকুর রাত্রে ডিউটি, কালকে সকালে আসবে। চলো ফুটো, অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়ি।
পল্টু, এই দেখো আমার বাড়ি। ভালোই হলো কাজে থেকে আসার সময় দেখা হয়ে গেল তোমাদের সাথে। এসো ভেতরে এসো, চা বিস্কুট খেয়ে যাবে।
আচ্ছা কাকু, আপনার ঘরে থেকে কি সব আওয়াজ আসছে?
আরে আমি তো সেটাই ভাবছি, কিসের আওয়াজ আসছে। চলো তো দেখি কিসের আওয়াজ আসছে।
কাকু ফুটো কে রে বাড়া?